পথহারা যুবতীদ্বয় সূর্যোদয় দেখে দিক নির্ণয় করছে। ইশরাকের নামাজ আদায় করে আবার ঘটককে দ্রুত গতিতে হাঁকাতে লাগল। এখন অরণ্য অনেকটা হালকা হয়ে এসেছে। মনে হচ্ছে হালকা হতে হতে হয়তো গ্রামে এসে মিশে গিয়েছে। এভাবে চলতে চলতে দুপুর বারোটার দিকে তারা একটি পল্লীর সন্ধান পেল। পল্লীবাসীরা দুজন সৈন্যকে দেখে ভয় পেয়ে গেল। সাইমা তাদের মন থেকে ভয় দূর করার জন্য তাদের সঙ্গে কোমল ব্যবহার করতে লাগলো। সাইমা তাদের মন থেকে ভয় দূর করার জন্য তাদের সঙ্গে কোমল ব্যবহার করতে লাগলো। সাইমা এক যুবককে কাছে ডেকে জিজ্ঞেস করলো, আচ্ছা ভাই, তোমাদের এই পল্লীর সর্দারের নাম বলতে পারো কি? যুবক উত্তর দিল, আমাদের পল্লী সর্দারের নাম শ্রীনিধি নিনালতুঙ্গা। তোমরা জাতিতে কি? আমরা বৌদ্ধ। এই বৌদ্ধ বিহারের নাম মাসুমা ও নাইমা অনেক আগেই শুনেছে। মাসুমা বলল, আমাদেরকে পল্লী সর্দারের বাড়ি নিয়ে চলো। যুবক আগে আগে হেঁটেই চলেছে। সাইমা ও মাসুমা যুবকের পিছু পিছু যাচ্ছে। কয়েকটি বাড়ি পার হতেই পল্লী সর্দারের বাড়ি এসে হাজির হলো। সর্দারজি বাড়ির বাইরে এসে কুশল বিনিময় করে তাদের বসার ব্যবস্থা করলেন এবং খাবারের আয়োজনে চলে গেলেন। চাকর বদনায় পানি করে নিয়ে এলো। হাত মুখ ধুয়ে উভয়ে মেহমানখানায় গিয়ে বসল। সর্দারজি খুব তাড়াহুড়া করে কিছু খাবারের ব্যবস্থা করলেন। দুজনে খানা খেয়ে জোহরের নামাজ আদায় করল। নামাজ শেষে সাইমা পার্শ্ববর্তী এলাকার পরিস্থিতি ও লোকজনদের অবস্থা জানতে চাইলে সর্দারজি সব কিছুই খুলে বললেন। কথা প্রসঙ্গে সর্দারজি চুরি ডাকাতির কথাও বললেন। সাইমা উদ্ধারকৃত মালামালগুলো পল্লী সর্দারের হাতে তুলে দিয়ে বলল, মনে হয় এগুলো এ এলাকার সম্পদ হবে। আমানতদারির সাথে এগুলো প্রকৃত মালিকের হাতে পৌঁছিয়ে দেবেন। গাঠুরি খুলে সর্দার অবাক হয়ে গেলেন। এত মালামাল, টাকা পয়সা ও স্বর্ণলঙ্কার। সর্দার তার এক চাকরকে ডেকে বললেন, আশেপাশের গ্রামে কারো বাড়িতে ডাকাতি হয়েছে কিনা এবং রাস্তা থেকে কারো মালামাল ছিনতাই হয়েছে কিনা খোঁজ নাও, আর সবাইকে বলে দাও দুপুর দুটার মধ্যে আমার বাড়িতে আসতে। চাকর সংবাদটা মুহূর্তের মধ্যেই পৌঁছিয়ে দিল। লোকজন দুটা বাজার পূর্বেই এসে হাজির হলো। তাছাড়া দর্শকের সংখ্যাও ছিল অনেক। সর্দার কিভাবে মালগুলো স্থানান্তর করবেন তা ভেবে পাচ্ছিলেন না। তিনি সায়মাকে বললেন, স্যার, আপনি নিজ হাতে এগুলো দিয়ে দিন। সায়মা সর্দারজির নিকট দুজন শিক্ষিত মুরব্বী গোছের লোক চাইলেন। সর্দার দুজন মুরব্বীকে ডেকে পাঠালেন। সায়মা মাসুমাকে বলল, তুমি একজন একজন করে ছাড়বে, ক্লাসিনকভ নিয়ে দাঁড়িয়ে যাও।
সর্দার নাম ডাকলেন। মাসুমা ঘরের ভেতর ঢোকার অনুমতি দিলে একজন একজন করে ঘরে ঢুকে। এরপর সকলের উপস্থিতিতে সাইমা জিজ্ঞাসা করে, আপনার স্ত্রী, মেয়ের অথবা পুত্রবধূর যে অলঙ্কার ডাকাতি হয়েছে তা কোনটি? তখন হাত দিয়ে সব তালাশ করে দেখায় এইটা। তখন উক্ত ব্যক্তির বউ বা স্ত্রী মেয়েকে আনা হয় এবং বলা হয়, তোমার অলঙ্কারটি বেছে বের করো। উভয়ের দেখানো অলঙ্কার যদি মিলে যায় তবে তাদেরকে সে অলঙ্কার দিয়ে দেওয়া হয়। এভাবে যতটুকু সম্ভব যাচাই বাছাই ও সাক্ষ্য প্রমাণসহ কাপড় চোপড়, ঘড়ি, চশমা, অলঙ্কার আদি মালিকদের হাতে পৌঁছিয়ে দেওয়া হয়। এদিকে আসর নামাজের সময় হয়ে গিয়েছে। সাইমা ও মাসুমা নামাজ আদায় করে নিল। উভয়ের নামাজ পড়া দেখে সর্দার সহ গ্রামের লোকজন বলাবলি করতে লাগলো, তাহলে এরা মুসলমান? ন মুসলিমরাও এসেছিল উক্ত অনুষ্ঠানে। এরা সবাই এসে বলল, আমরাও মুসলমান। তাদের চেহারায় মুসলমানের কোনো নিদর্শন না থাকায় মাসুমা প্রশ্ন করল, তোমাদেরকে তো মুসলমান বলে মনে হয় না। একজন উত্তর দিল, আজ দুদিন হলো আমরা মুসলমান হয়েছি। একজন যুবক মুসাফির ঘোড়া হাঁকিয়ে আমাদের এদিকে এসেছিল। তার কথাবার্তা শুনে আমরা সতেরো জন লোক ইসলাম গ্রহণ করেছি। সাইমা জিজ্ঞাসা করল, আপনারা কি সেই মুসাফিরের নাম বলতে পারেন? তারা বললেন, জি, তার নাম খোবায়েব, বড় ভালো মানুষ তিনি। খোবায়েবের নাম শুনে সাইমা চমকে উঠল, হৃদয়ে আশার আলো প্রজ্বলিত হয়ে উঠল। তারপর আবার জিজ্ঞেস করল, তার কোনো খোঁজ কি আপনাদের কাছে আছে? তিনি কোথায় থাকেন তা কি বলতে পারেন? তারা বলল, না, অত কিছু জানি না, তবে এখানে তিনি আবার আসবেন বলে ওয়াদা দিয়ে গিয়েছেন। তাকে ঘোড়া হাঁকিয়ে বনের পথে যেতে দেখেছি। মাসুমা সাইমাকে বলল, বোন, আমাদের এখানে দু চার দিন অপেক্ষা করা উচিত, এর মধ্যে হয়তো খোবায়েব ভাইয়া আসতেও পারেন। সাইমা মাসুমার কথায় রাজি হলো। আমি বৌদ্ধ বিহার থেকে বিদায় নিয়ে কুকান্দুজের দিকে অগ্রসর হলাম। অশ্ব চলছে খটখট, বিরাম নেই, বিশ্রাম নেই, একটানা কয়েক ঘন্টা সামনে চলছে। দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেল। জোহরের নামাজের সময় যায় যায় পথে কোথাও পানির সন্ধান পেলাম না। মাঝে মধ্যে দু একটি বাড়ি দেখেছি বটে, কিন্তু অশ্ব থেকে অবতরণ করিনি। ভেবেছিলাম সামনে হয়তো লোকালয় পাবো, সেখানে অজু করে নামাজ আদায় করব এবং অশ্বকেও কিছু ঘাস পানি খাওয়াবো। কিন্তু ভাগ্যর নির্মম পরিহাস, এখানে আর কোনো ঘরবাড়ি, নদী নালা, খাল বিল দৃষ্টিগোচর হলো না। অগত্যা কোনো উপায় না দেখে অশ্ব থেকে অবতরণ করে তায়াম্মুম করে নামাজ আদায় করলাম। অশ্বকে জিনমুক্ত করে সবুজ প্রান্তরে ছেড়ে দিলাম কিছু ঘাস খেয়ে ক্ষুধা নিবারণের জন্য। ঘটক মনের আনন্দে কাঁচা ঘাস খেয়ে উদর পূর্ণ করতে লাগলো। আমি একটি গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছি। পানির পিপাসায় আমার কলিজা ফেটে যাওয়ার উপক্রম। ক্ষুধার অনলে উদর জ্বলছে। এই মুহূর্তে যদি সামান্য পরিমাণ পানিও না পাই তাহলে এখানেই আমার জীবনের সমাপ্তি ঘটবে। সীমাহীন পিপাসায় কাতর হয়ে ছটফট করতে লাগলাম। এদিকে মায়ের তিরোধানে অন্তর ক্ষতবিক্ষত। জীবনে কোনোদিন মায়ের মুখে হাসি ফোটাতে পারিনি। অন্তিম সময়ে মা আমার নাম ধরে ডাকছিলেন, সে ডাকেও সাড়া দেওয়ার সুযোগ হলো না। বিদায় মুহূর্ত আম্মার পাশে থাকার সৌভাগ্য হলো না যে তার মুখে শেষ পানিটুকু তুলে দেব। আল্লাহর কালাম সূরা ইয়াসিন পাঠ করতে পারিনি যে মা আমার জন্য চিন্তা করতে করতে পাগল হয়ে পথে পথে ঘুরে আমাকে তালাশ করেছে, বন্দি জীবনের অসহনীয় বেদনা ভোগ করেছেন, সেই মায়ের খেদমত করতে পারলাম না। অপরদিকে যে মেয়েটিকে মৃত্যুর হাত থেকে ছিনিয়ে এনে তার ইজ্জত আবরু ও সম্ভ্রম রক্ষা করেছি, যে আমাকে জিহাদ করার কলাকৌশল শিক্ষা দিয়েছে, যে আমাকে সুনিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা করেছে, যে আমাকে জীবনের চেয়ে ভালোবেসেছে, যে আমাকে খুঁজতে গিয়ে অনেক কষ্ট সহ্য করেছে, যে পাগল হয়ে আমাকে খুঁজতে বের হয়েছে, আজও তার কোনো সন্ধান পেলাম না। হতভাগিনী না জানি কোথায় কি অবস্থায় আমাকে খুঁজে বেড়াচ্ছে। সবগুলো চিন্তা এসে একযোগে আক্রমণ করে আমার অন্তরকে ক্ষতবিক্ষত করেছে। পানির পিপাসা জীবন ওষ্ঠাগত। কি করব না করব কিছুই ভেবে পাচ্ছি না। নিজ হাতে যদি নিজের জীবন বধ করার অনুমতি থাকত তবে ক্লাসিনকপটির বেরেল বক্ষে স্থাপন করে ট্রিগার চেপে জীবন নাট্যর অবসান ঘটাতাম। তা তো আর সম্ভব হচ্ছে না। আমি নিরুপায় হয়ে আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে লাগলাম।